নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো স্বাদে অনন্য mutton curry. প্রথমে একটি পাত্রে তেল ও ঘি নিয়ে তাতে একে একে তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গোটা গরম মশলা মানে লবঙ্গ, এলাচ, দারচিনি। এরপর ওগুলো একটু ভাজা ভাজা, হালকা ভাজা ভাজা হয়ে গেলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো বাদামি করে ভেজে নেব। এবার আগের থেকে ভেজে রাখা আলুগুলো তুলে রেখেছি। এবার ওই বাদামি করে ভেজে রাখা পেঁয়াজের মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে ওগুলো কষে নিয়ে তাতে পেঁয়াজ বাটা, সামান্য চিনি আর টমেটো বাটা দিয়ে মশলাটি কষতে থাকব। ভালো করে মশলাটা কষা হয়ে গেলে এবার ওর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, তাতে রঙটা বেশ সুন্দর আসবে। দেখুন রঙটা বেশ ভালো লাগছে না? এবার খাসির মাংসের মধ্যে আগের থেকে নুন, হলুদ, টক দই, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা খাসির মাংসটি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার ওতে সামান্য জল দিয়ে আলু, যেহেতু এই আলুগুলো জ্যোতি আলু, চন্দ্রমুখী নয়, তাই জন্য দিয়ে সেগুলো প্রেশারে দিয়ে একটি সিটি দিয়ে দেবো। এরপর একটা বড় পাত্রে ওই মাংসটা ঢেলে নেব। মতো জল দিয়ে একটু ফুটতে থাকলে তাতে গরম মশলা ছড়িয়ে দেবো। এই গরম মশলাটা কিন্তু সম্পূর্ণ আমার ঘরের বানানো। রেসিপিটি যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, কেমন? ব্যাস হয়ে গেল স্বাদে অনন্য mutton curry তৈরি। কি দেখে জিভে জল আসছে তো?
আসতেই হবে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, কেমন? ও হ্যাঁ, আরেকটা কথা, এই মাংসে আপনি চাইলে গোটা গোটা ডিম সেদ্ধ করে দিয়ে দিতে পারেন। অনেকেই কিন্তু খাসির মাংসের সাথে ডিম খেতে ভালোবাসে, তাই না? দেখুন তো কত সুন্দর লাগছে না?